আচ্ছা শোনো না, তুমি ভালোভাবে লেখাপড়া করো, বুঝছো? ক্লাসটা ঠিকঠাক মতো করবে। আর কিছুদিন বাদেই তো আমাদের বিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, বাইরে তো প্রচুর গরম, এর জন্য আমি ভাবছিলাম কি তোমাকে এই জুসটা দিব। এই নাও, এই জুসটা নাও, এটা তুমি খাবে যখন গরম লাগবে আর পিপাসা পাবে।
আরে আবার এসবের কি দরকার ছিল, আমার তো এমনিতেই শরীর ঠিক আছে।
আরে কিছুদিন বাদে আমাদের বিয়ে, তোমার প্রতি আমার একটু কেয়ারিং আছে না? এটা নাও, রাখো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে সাবধানে।
আচ্ছা ঠিক আছে।
এইবার আমি দিয়েছি বোতলটা ফুটো করে, তারপর আমি দেখব ও ঠিক কোথায় কোথায় যায়। আমাকে সবসময় ওকে চোখে চোখে রাখতে হবে, কারণ আর কিছুদিন বাদে আমাদের বিয়ে হচ্ছে। ওকে যদি আমি চোখে চোখে না রাখি তাহলে আমার অগোচরে আর কারোর সাথে দেখা করতে যায় কিনা সেটা তো আমি জানতে পারবো না। ঠিক আছে, আমাকে ওকে এখনই ফলো করতে হবে। দেখি, এই তো পানির ফোঁটা, এটা ফলো করে করে আমাকে যেতে হবে, তাহলে আমি ওকে ধরতে পারবো একদম হাতে নাতে। যাই, একটু পা চালিয়ে যেতে হবে। আরে আরে আপনি আপনি অফিসে যাননি?
যাই নাই,
ও আচ্ছা, তাহলে কোথায় যাচ্ছেন?
গার্লফ্রেন্ডের সাথে দেখা করব।
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে মানে আপনার না ওয়াইফ আছে?
হ্যাঁ, বিবাহিত বউ আছে তো, এক ডাল ভাত খাইতে কত ভালো লাগে।
ও আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি নুপুরের কথা বাদ দিই। এদিকে তো আমার ফ্রেন্ড, ও যাচ্ছে ওর বউকে রেখে পরকীয়া করতে। যেভাবেই হোক ওর বউকে আমাকে জানাতেই হবে। হ্যালো মুক্তা, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। শোনো, তুমি আজকে অফিসে যাওনি? ও আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, আমি তোমার হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, ওই লোকেশন অনুযায়ী চলে আসো। এখানে একটা কেলেঙ্কারি হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। এবার বুঝবে মজা, কত ধানে কত চাল। আরে মুক্তা ভাবি চলে আসছো? আর তাড়াহুড়া করবো না কি করবো, তোমার হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে পরকীয়া করতে চলে গেছে।
আরে কি বলেন আপনি এসব? আমার হাজবেন্ড এরকম কাজ করতে পারে না।
করতে পারে না? তাহলে চলো আমার সাথে, দেখাচ্ছি।
আচ্ছা চলুন তাহলে।
আরে আপনি আসছেন, বসুন।
হ্যাঁ,
আপনারা তো আসতে দেরি হলো কেন?
আরে রাস্তায় একটু সমস্যা হয়ে গেছিল এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি অনেক ক্লান্ত, নেন পানি খান।
আরে এটা কি?
আরে জুস, জুসের বোতলটা ফুটো কেন? এটা তো আমার বয়ফ্রেন্ড আমাকে মাত্র দিয়ে দিল।
ও বুঝেছি, তোমার হবু জামাই এই জুসের বোতলটা কিনে দিয়ে ফোটা করে দিয়েছে, আর তুমি কোথায় যাও ওই পানিটা দেখে দেখে তোমার পিছু রয়েছে, বুঝতে পারছো?
হ্যাঁ আপনি তো ঠিকই বলেছেন, ওই যে ওরা চলে আসছে, এখন কি করবো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি পালাই।
যান যান আপনি পালান তাড়াতাড়ি।
এই তো দেখলাম যে তোমার হাজবেন্ড ওদিকে গিয়েছে।
আগে আপনার নিজের হবু স্ত্রীকে সামলান, তারপর আমার সাথে কথা বলতে আসেন। যত সব ফালতু।
আ- আরে তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তুমি এখানে কি করছো? তোমার না কলেজ যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, কলেজ যাওয়ার কথাই তো ছিল, কিন্তু কি বলতো, আমার একটা ফ্রেন্ড আসতে একটু লেট হয়েছে, তাই ও আমাকে বললো এখানে দাঁড়াও, এর জন্য দাঁড়িয়ে আছি। ও আসলে তারপরে একসাথে কলেজে যাব।
ও আচ্ছা, এই রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না, বুঝেছো? তা তুমি তাড়াতাড়ি কলেজে চলে যেও।
হ্যাঁ, আজকের ওয়েদারটাও বেশি একটা ভালো না, আমি চলে যাব, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাটা।